প্রিয় দর্শকবৃন্দ, যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকে আসসালামু আলাইকুম। এই যে আজকে যে বাড়িটি নিয়ে আমরা ব্লগ করব, এই বাড়িটি প্রায় তিরিশ বছর আগে বাড়িটি নির্মাণ হয়েছিল, এখন তো ওই বাড়ির কাজ চলতেছে। এইখানে এসে পুরান একজন লোকের সাথে দেখা হয়ে গেল। আসলে পৃথিবীতে কিন্তু আজ আছি কাল নেই, ঠিক আছে? অনেকে কিন্তু চলে গেছে, তাই না?
জি,
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইমদাদুল হক।
মোহাম্মদ ইমদাদুল হক।
জি, আমার কুড়িগ্রাম জেলা, চিলমারি থানা।
আপনার দেশের বাড়ি কোথায়? আচ্ছা, আপনি এইখানে আসছেন আর কত বছর আগে?
আমি প্রায় আটচল্লিশ বছর।
আটচল্লিশ বছর।
জি,
আচ্ছা, এই বাড়ি আপনি থাকতেন কোন লোকটার কাছে বা কার কাছে আপনি কি কাজ মনে করেন ই করতেন আপনি?
ওই হজরত আলী চেয়ারম্যানের হজরত আলী চেয়ারম্যানের বাড়িতে আসলাম, মেশিন চালাচ্ছি, কারেন্টের ডিপ চালাচ্ছিলাম আমি।
আচ্ছা, কারেন্টের ডিপ চালাইতো আমরা কিন্তু দেখতাম, সেই নদীর পার সেই ডিপের জায়গাটি কিন্তু এখনো আছে, ঠিক আছে? সেই জায়গাটি এখনো আছে। আর কিন্তু এই পৃথিবী কথা আছে যেমনি আছে তেমনি রয়ে যাবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
চলে যেতে হবে।
এই যে যে এই হযরত আলী চেয়ারম্যান ছিলেন, তার কথা কি আপনার এখনো মনে আছে?
মনে আছে বলে খুবই ভালো লোক, হাজারে একটা লোক ওই চেয়ারম্যান মানুষ, ওই চেয়ারম্যান ওই চেয়ারম্যানের উপরে কোনো আর লোক হয় না।
এখনো কি তার কথা কি আপনার মনে পড়ে?
হ্যাঁ, আমার স্মরণ আছে, স্মরণ আছে আমার, ওই মোর কথা মনে হারাইবে না।
আচ্ছা, আমি কিন্তু ছিলাম ছোট, আপনার কি মনে করেন খেলা আছে?
হ্যাঁ, খেয়াল আছে, অবশ্যই খেয়াল থাকবে না কেন, খেয়াল আছে।
আমার কথা কি আপনার খেলা আছে?
আপনি তো ছোটো ছোটো তখন ছোটো ছোটো হাঁটি বেড়েছিলেন।
<laughs> আসলে আমাদের খুবই আত্মার সম্পর্ক, হ্যাঁ, মানুষের সাথে আসলে অনেক কিছুই হয়। তাই আসেন, তার সাথে দেখা হয়ে গেল। আর এটা তোমার পরিচয়টা একটুখানি বলো।
আমার নাম আব্দুল্লাহ আন্নাফি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি পড়ি আমার স্কুলের নাম হলো হলদিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়। আমার বাবার নাম মোহাম্মদ মিন্টু ব্যাপারী,
তোমার দাদার নাম?
আমার দাদার নাম আব্দুর রউফ ব্যাপারী।
রব নানা যিনি ছিলেন, এর হলো এবারে এর হলো নাতি, এই মিন্টু মামার ছেলে। তাই আসো, বাড়িটা আপনারা দেখতে থাকুন, বাড়িটি একটু ঘুরাই ঘুরাই দেখি দেখাই। আসো, তুমি আমার সাথে থাকো, আসো, বাইরে যাও, ওই পাশে যাও একটু। এই যে দেখেন কি চমৎকার একটি গেট, হ্যাঁ গেট, কি চমৎকার একটি গেট। এই গেটটি, এই বাড়িটি বিশাল বাড়ি, আরো দূরে থেকে নাও। বাড়িটি বিশাল একটি বাড়ি। এই বাড়িতে এখানে একটি কিন্তু কাঠের ঘর ছিল, ওরকম এরকম একটি কাঠের ঘর ছিল, এইখানে কাঠের ঘর ছিল। এখানে এখন ভেঙে বড় খুব চমৎকার করে একটি বিল্ডিং করা হয়েছে। আর এই যে কি সুন্দর ফুল গাছ, হ্যাঁ হইতাছে। এইটা খুবই চমৎকার একটি বাড়ি। এই বাড়িও করেছে প্রায় অনেকদিন হয়ে গেল। এর এই যে আরেকটি বাড়ি দেখেন, কি নান্দনিক বাড়ি, কত চমৎকার বাড়ি, খুবই চমৎকার একটি বাড়ি। এই বাড়িটি ভিউ একবার দিয়েছি আমি, আরেকবার দেখি দেই। এই বাড়িটা দেখাও, ওইটা দেখাও একটু। এই যে দেখেন কি চমৎকার চমৎকার বাড়ি, খুবই চমৎকার বাড়ি। আসলে পুরা বাড়িটি দেখাবো আপনাদেরকে, আসেন আমার সাথে থাকেন। আর যারা যারা এই বাড়িটি চিনেন তারা তারা কমেন্টে বলবেন, যারা এই বাড়িটি চিনেন তারা কিন্তু কমেন্টে বলবেন। আসলে তাকে আমি বহুবার খুঁজেছি, প্রায় পনেরো বছর পরে হয়তো বা দেখা হইলো, তাই না?
জি জি জি, পনেরো বছর।
পনেরো বছর, হ্যাঁ, আসলে প্রায় পনেরো বিশ বছর পরে দেখা হইলো তার সাথে, বহুত দিন পরে।
জি।
হ্যাঁ, এই যে দেখেন ওদিক কি আছে না, এই যে এই যে এই যে এই জায়গায় দেখেন বাড়িটি কি নান্দনিক। এখানে একটু আর কি বসার জায়গা করছে বিকালবেলা, এখানে একটু মানে বসার জায়গা করছে বিকালবেলা, হয়তো বা এখানে এসে একটু বা রাত্রে বসে একটু চা কফি খাওয়ার জন্য। হ্যাঁ, এই যে দেখেন কি চমৎকার ভিউ। এই পাশটা একটু দেখাও বন্ধু, এই পাশটাও খুবই চমৎকার। আর এই যে হ্যাঁ আপনারা দেখেন কি সুন্দর ভিউ। এখানে দেখেন ওই যে গাছের মতো সিস্টেম করছে, আসলে এটা কিন্তু গাছ না, হ্যাঁ এটা কিন্তু গাছ না, আসলে এটা সিমেন্ট দিয়ে বানানো হয়েছে, তাই না? সিমেন্ট দিয়ে বানানো হয়েছে, সিমেন্ট দিয়ে বানানো হয়েছে। খুবই চমৎকার দেখার মতো। আসলে টাকা থাকলে কি না হয়, আর মনের একটা ব্যাপার আছে, তাদের মনও একটু বসা লাগে, মনেরও ব্যাপার আছে, তাই না? এই যে এখানে বসার জায়গা খুবই চমৎকার। এখানে একটু হরান হয়ে গেলে বসেন, হরান হয়ে গেলে এখানে একটু বসে বসে মানে একটু রেস্টে থাকা গেল, সেই সিস্টেম করা। আচ্ছা ঘাটলাটা দেখাই, ঘাটলাটা এই যে দেখেন উপরের সিস্টেম গুলো অনেক সুন্দর। হ্যাঁ, এই পুকুরের ঘাটলাটা দেখাই, আসেন।
খুবই নান্দনিক, খুবই চমৎকার এই ঘাটলাতে আমরা অনেক কিন্তু গোসল করেছি, তাই না?
জি, এখানে গোসল করি তো সবসময়।
এই ঘাটলায় যে একটা নৌকা ছিল বহু বছর, সেই নৌকাটা কোথায়?
লোকেরা ভাঙিয়ে গেছে, এখানে আছিল, আছে
পুরান কিন্তু একটা নৌকা ছিল বহু আগের।
এই আছে, এই আছে,
এই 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 এই
এই যে লোকটা বহুদিন আগে।
হুম, এদিকে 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 পাইছি জিনিস। এই জায়গার এই নৌকাটার বয়সই প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর।
জি জি
এই নৌকাটা এখনো তার ধ্বংস হয়ে গেছে।
আছে, আছে, ওই যে
আসেন সেই নৌকাটা একটুখানি দেখাই। এই নৌকায় করে কিন্তু আমরা অনেক ধান নিয়ে এসে গেছি, গোয়ালমান্ডার হাটে গেছি। এই যে সেই নৌকাটি, হ্যাঁ দেখেন, এই যে সেই নৌকাটি কিন্তু একেবারে মানে শেষ পর্যায়ে মাটির সাথে মিশে যাচ্ছে। খুবই নৌকাটির কথা আমি জিজ্ঞাসা করতেছি সবচেয়ে থেকে পুরান লোক। আসলে নৌকাটি আমি একটু এই নৌকায় যে কতবার উঠেছি, হ্যাঁ, কিন্তু নৌকাটি শেষ পর্যায়ে চলে গেছে। যেরকম সবকিছুরই শুরু আছে, শেষও হয়ে যায়। এই নৌকাতে কিন্তু অনেক স্মৃতি। এই পুকুরের এই নৌকাটি অনেক যত্ন করে রেখেছিল, হয়তোবা অনেকের মনে নেই, তাই কিন্তু নৌকাটি আজ দেখেন ধ্বংসকূপে পরিণত হয়েছে, কিছুই নেই আর কি।
পুরোনা তো।
হ্যাঁ, বহুত আগের। আমি মানে ছোটবেলা থেকে এই নৌকাটি এইখানে ছিল। হ্যাঁ, এখন তো এটা বাউন্ডারি করে ফেলছে। ওফ মাই গড, নৌকাটি আপনার থেকে না জানলে, আপনার থেকে না শুনলে আসলে নৌকাটির কথা কিন্তু জানতে পারতাম না।
জি না, আমি দাঁড়িয়ে নিয়ে বললাম, আমি তো সব
আমি কিন্তু মনে মনে নৌকাটি খুঁজছি, আরেকবার আরো কয়েকবারই করতে আসছি, কিন্তু নৌকাটি আমি পাইনি।
হ্যাঁ তাই পুষ্করিতে ছিল
হম, আসেন। আর এই লৌহজং থানার হলদিয়া গ্রামের টেপাকান্দি গ্রাম, এটা টেপাকান্দি গ্রাম, দক্ষিণ হলদিয়া টেপাকান্দি।
দক্ষিণ হলে দিয়ে।
এইখানে যারা আপনারা ভিডিওটি দেখতেছেন, আসলে এই বাড়ি সম্বন্ধে আমি কিছু বলতেছি না, বাড়ির একটা ভিউ দেখালাম, আপনারা সবাই ধরেন জানেন। তো খুবই একটি চমৎকার বাড়ি। আর আমার গ্রামের মানুষ যারা মনে করেন দেখতেছেন, আমি আপনাদেরকে অনেক মিস করি, অনেক ভালোবাসি, আপনারাও আমাকে ভালোবাসেন। যারা আমার সাথে দেখা হয় খুবই ভালো ব্যবহার, এটাই তো স্বাভাবিক, তাই না?
জি
যেরকম আপনার নামে আপনার এখানে কিন্তু আপনার জীবনটাই মনে করেন কেটে গেল, <laughs>
জীবনটাই শেষ, আমি তো বুড়ে হয়ে গেলাম, আমি তো বুড়ে হয়ে গেলাম।
এখানে কিন্তু আপনার জীবনটাই কিন্তু চলে গেল, তাই না?
জি, আমার দাড়ি চুল বাই গেল এখানে, আমি তো আটচল্লিশ বছর এখানে এই বাড়ি।
<laughs> আপনার পাইয়া কিন্তু আমি খুবই একটা খুশি হয়েছি, খুবই ভালো লাগলো। হ্যাঁ, আর এই যে দেখেন কি চমৎকার করে জিনিসগুলা বানাইছে। হ্যাঁ দোস্ত, আরেকটুখানি নিয়া বাদ দাদি মাস দেখেন কি চমৎকার করে বানাইছে জিনিসটা, খুবই চমৎকার। দেখেন মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে বান্ধানো। হ্যাঁ, এখানে একটু এসে বসে থাকার জন্য জায়গা, আর কিছু না, বসে থাকার মতো জায়গা। হুম। আর এই যে দেখেন কি চমৎকার। আসলে এই বাড়িটি খুবই নান্দনিক। বিক্রমপুরের ভিতরে এই বাড়িটি খুবই একটি নামকরা বাড়ি, বড় বাড়ি।
বড় বাড়ি, বড় বাড়ি।
আসলে মুখে এখানে কিন্তু কোনো লেখা নাই যে এটা বড় বাড়ি, কিন্তু সবাই জানে যে এটা বড় বাড়ি, সবাই চিনে, তাই না?
বড় বাড়ি, বড় বাড়ি সবাই চিনে। হ্যাঁ, এক এক ব্যক্তি সবাই চিনে। বললে দক্ষিণ অলিদি যাতে বলেন বড় বাড়িতে যাবো, হজরত আলী সাহেবের বাড়িতে যাবো, আপনার ছোট ফোলা মানে দেখাই দিবে,
ছোট পোলাপান দেয় দেবো। আচ্ছা আচ্ছা, এখন কথা হইলো কি, আপনার এইখানে তো গ্রামে প্রায় আপনি একজন সদস্য,
ছোট ছোট পোলা বান দেখাই দিবে। জি সদস্য।
এখন আপনি কি পরিস্থিতিতে আছেন আপনি?
না, আমি তো এখানে থাকি সবসময়। আমার সাথে তো বোঝেন হাজি সাহেব, শামসুল হাজি সাহেব, তাই আমার ভালো জানে। চেয়ারম্যান সাহেব মারা গেছে, তারপর হাজি সাহেব আমাকে ভালো জানায়, এই তখন ধরে আমি আছি এখানে এই বাড়িতে। কাজ কাজ হলে আমার ফোন দেয়, আমি চলে আসি।
সে কিন্তু একটি কথা বলে, সে কিন্তু সবাই সাথে কথা বলে বা সবাই সাথে একটু মন থেকে মেশার চেষ্টা করে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিশে, হ্যাঁ, সবাই সাথে সবাই।
অনেকে কিন্তু শিল্পপতি আছে কোনো কথা বলে না,
না না না, এনার কোনো কমন নেই, আল্লাহ আল্লাহ খুব ভালো।
এর কিন্তু কোনো হিংসা নাই, খুবই হ্যাঁ যথেষ্ট পরিমাণে একজন ভালো লোক।
হ্যাঁ,
তা আপনার জীবনটা কাটিয়ে দিলেন। আপনার কয়জন ছেলে কয়জন মেয়ে?
আমার এক ছেলে দুই মেয়ে।
এক ছেলে দুই মেয়ে।
জি
ছেলে সন্তান সব কি বিয়ে দিয়ে ফেলছেন?
হ্যাঁ, বিয়ে দিয়ে ফেলছি। আর একটা মেয়ে মানে সামনে বার পরীক্ষা দিব, পরীক্ষা দিব সামনে, মেট্রিক পরীক্ষা।
ও আচ্ছা। হ্যাঁ, আসলে আমরা কিন্তু আমি একবারে যে সময় মানে জ্ঞান হওয়ার পরে কিন্তু আমি তাকে দেখতেছি, হ্যাঁ, তার বয়স প্রায় শেষের দিকেই প্রায় বললে চলে,
পঁচপান্ন ছাপ্পান্ন বছর বয়স, ছাপ্পান্ন ছাপ্পান্ন বছর বয়স আমার।
ছাপ্পান্ন বছর চলে। হুম। আচ্ছা, হযরত আলী চেয়ারম্যান সাহেবের একটি আপনার সাথে ঘটে যাওয়া ঘটনা একটুখানি বলেন। ভালো।
না, তাই তো খুবই ভালো, তাই তো আমাকে নিয়ে আসছি, আমাকে ওই মেশিন চালাইতে দিছিল, আমি এরই ব্লক করছিলাম। এক পাঁচশো মুরগি ধান মারছি, এক হাজার মুরগি আলু মারছি, আমি মারছি নিজে, হাজার হাজার লোক খাটাচ্ছি আমি এই বাড়িতে। এখন সে মারা গেছে না, মারা যাওয়ার পরে পদ্মা নদী ভেঙে সব জমি তছনছ হয়ে গেছে, আর আবার তো ওখানে হয় না এই আবার।
আসলে আমাদের কিন্তু আমার কেউ কিন্তু খুবই ভালোবাসতো, আসলে তাদের কথা এখনো মনে পড়ে। এই পৃথিবী যেমনি আছে তেমনি রয়ে যাবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে একদিন আমাদের চলে যেতে হবে, এটাই তো বাস্তব কথা।
এটাই বাস্তব।
আসলে রবনানার কথা অনেক মনে পড়ে, সে অনেক হিসাব বিভেদ কোনো কিছুই ছিল না।
রব তো তাই তো অন্য না, তাই তো ছোট ছোট বলে আমার সাথে খেলছি।
হ্যাঁ,
এনার এই বাড়িতে এনার দাদা, এই যে এই ছেলের দাদা এত সুন্দর মানুষ, ভালো, সে কল্পনার বাইরে। ছোট ছোট পোলা মানুষের সাথে এর দাদা খেলছে। রব কাকা খুব ভালো মানুষ ছিল।
তার সাথে আমার একটি আত্মার সম্পর্ক ছিল। সে যখন মারা যায় তখন আমার মনে কিন্তু জেনে গেছে যে সে মারা গেছে, বুঝছেন? আচ্ছা যাই হোক, অনেকে বলবে অনেক কথা।
হ্যাঁ।
তা আমার গ্রামবাসী বা যারা এই ভিডিওটি দেখতেছেন সকলে অনেক ভালো থাকবেন, ভালো থাকেন, দোয়া করি। কথায় কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করবেন। আর একটি বিষয়, তাকে পেয়ে আমার খুবই ভালো লাগতাছে। আসলে সে যে কতটা আপন আমাদের, এটা আসলে মুখে বলতে পারবো না। হুম, সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম। হুম দোস্ত, গেটের সামনে।